হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে একটি বিষয় শেয়ার করতে চাই, আর সেটা হচ্ছে যে এই যে আমার পাটা দেখছেন না, এইটা 15 দিন যাবত ভেঙে গেছে এবং আমি প্রায় 15 দিন ধরেই কিন্তু একদম বিছানায় পাটাকে এরকম করে উঁচু জায়গায় দিয়ে শুয়ে আছি।
চারিদিক ঘুরবো।
বুঝো না আসলে ওখান থেকে তো ঘুরতে
সারাক্ষণ তো শুয়ে থাকা যায় না, মনের মধ্যে খুবই অস্থিরতা কাজ করে। আবার সংসারও আছে, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী কত সংসারে কাজ করে দিবে, তাদেরও সংসার আছে, তাদেরও ব্যস্ততা আছে।
ক্যামেরা সংসার হয়। কি করছে এগুলো?
তাই আজকে আমি একটা পদ্ধতি অবলম্বন করলাম যে
দেখাচ্ছি।
ওইখানে যেতে হবে একবার ওই হয়ে যাবে, তাহলে তো হয়ে যাবে।
দেখি একটু চেষ্টা করে কাজ করা যায় কিনা, যদি একটু সহযোগিতা করা যায় তাও তো ভালো। এই বলে আমি
ফটোগ্রাফার
এই পদ্ধতি অবলম্বন করে এই সবজিগুলো কাটা আরম্ভ করলাম।
ই করতে হবে, তাই না?
চেষ্টা করছি যে যদি একটু সহযোগিতা করা যায় তাও তো ভালো। আসলে আমাদের শারীরিক প্রত্যেকটা মানুষেরই কিন্তু
বেশ সুন্দর হয়ে যাচ্ছে।
বন্ধ করে দেখাও কত দূর হচ্ছে।
অক্ষমতা আছে, কিন্তু কিছু কিছু অক্ষমতা মানুষকে একদমই কিছু সময়ের জন্য নিস্তেজ করে দেয়, যেমনটা হয়ে গেছি আমি। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন খুব দ্রুতই সুস্থ হয়ে উঠি। আল্লাহ হাফেজ।